নমস্কার প্রিয় চাষি বন্ধুগণ, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি আপনাদের সামনে। কিছু কিছু চাষিদের তাদের সমস্যা হচ্ছে গাছের বিভিন্ন সমস্যার মধ্যে একটা সমস্যা আমি আজকে উল্লেখ করব। কি সমস্যা তাদের হচ্ছে?
ঝলসা লেগেছে, কিছু কিছু জায়গায় ঝলসা লেগেছে।
গাছের পাতায় ছোট ছোট ফুটফুট ফুটফুট দাগ হচ্ছে, উপর থেকে নিচের দিকে চলে আসছে, ছোট্ট ছোট্ট ছোট ছোট শিরা বরাবর, সেগুলো ব্রাউন কালার, বাদামি কালার, তারপর চোখের আকার ধারণ করছে আর তার সেগুলো ছড়িয়ে যাচ্ছে। সুতরাং আপনারা এর থেকে সাবধান থাকবেন, গাছের ফলন নষ্ট করবে, অনেকটাই ফলন কমিয়ে দেয়, এই সমস্যার জন্য অনেকটাই ফলন নষ্ট করে দেয়। সুতরাং কি সমস্যা? গাছে ঝলসা যদি লাগে, গাছে যদি ঝলসা লাগে অবশ্যই আপনি বুঝতে পারবেন, সেই ঝলসার ওষুধ অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে। আজকের গুরুত্বপূর্ণ বিষয় হলো ঝলসার রোগ নিয়ন্ত্রণ। ঝলসা একমাত্র কি ওষুধ দিলে একবারেই চলে যাবে, সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। ঝলসা ধান গাছের একটা মারাত্মক রোগ। এই রোগ যদি আপনি নির্মূল না করতে পারেন তাহলে কিন্তু আপনি গাছ টেকাতে পারবেন না। আর ঝলসা লাগলে একদম গাছ উপর থেকে শুকিয়ে চলে আসবে নিচে পর্যন্ত। সুতরাং কি দেবেন, এই ঝলসা নিয়ন্ত্রণ করতেই হবে। আপনি যদি ঝলসা না নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। গাছ অনেকটাই দূরে চলে এসছেন পরিচর্যা করে করে। সুতরাং এই আমন আমন ধান চাষ কিন্তু খুব মারাত্মক, অর্থাৎ একে ঠিকঠাকভাবে পরিচর্যা যদি না করেন তাহলে কিন্তু এই গাছ মার খাবে। আপনারা যে সমস্ত পরিচর্যাগুলো করেছেন, ধানে সার মেরেছেন, বিভিন্ন রকমের ওষুধ স্প্রে করেছেন পোকা পাখির জন্য, সুতরাং এই ঝলসার জন্য একবার স্প্রে করে দিতে হবে। ঝলসা একটা মারাত্মক রোগ, একবার উপর থেকে যদি নিচের দিকে চলে এসেছে, একটা দুটো হতে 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 পুরো গাছ মাঠ ছড়িয়ে পড়ে। অর্থাৎ লক্ষ্য রাখতে হবে, পরিচর্যা করতে হবে, ধান গাছের ভিতরে ঢুকে ঢুকে দেখতে হবে, ঘুরে ঘুরে দেখতে হবে। সুতরাং আপনার কি প্রবলেম হচ্ছে, ধান গাছের এই স্টেজে এই ঝলসা লাগে, সুতরাং ঝলসার ওষুধ যদি একবার মেরে দিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। প্রত্যেকটা স্টেজে যেমন পরিচর্যা করতে হয়, সুতরাং ঝলসার পরিচর্যা অবশ্যই করতে হবে। তো এই ঝলসাতে আপনারা কি ব্যবহার করবেন? আপনাদের হাতের কাছে ট্রিক আছে, কৃষি রসায়ন কোম্পানির ট্রিক, ট্রাইসাইক্লোজোল আছে ওতে। সুতরাং এক গ্রাম করে লিটারে এক গ্রাম করে দিয়ে আপনি ইউজ করতে পারেন। যদি খুব লাগে তাহলে আপনি লিটারে দেড় গ্রাম করে দিয়ে ইউজ করতে পারেন। সাড়ে বাইশ গ্রাম হয়, সেখানে পঁচিশ গ্রাম দিবেন, দিয়ে ইউজ করতে পারেন। লিটারে এক গ্রাম করে দেওয়ার পর আমার মনে হয় না আর দেওয়ার দরকার আছে। সুতরাং লিটারে এক গ্রাম করে ট্রাইসাইক্লোজোল মানে ট্রিক দেবেন। ট্রিকের সাথে আপনি স্ট্রেপ্টোমাইসিন সালফেট মেশাবেন, ড্রামে দু গ্রাম, এক ড্রাম মানে ফিফটিন লিটার জলে দু গ্রাম। তাহলে বোঝা গেল যদি হাতের কাছে ট্রিক না থাকে নাগার্জুনা কেমিক্যাল কোম্পানির সিভিক দেবেন। সিভিক লিটারে এক গ্রাম করে অথবা দেড় গ্রাম করে দিয়ে আপনি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। সুতরাং সিভিক অথবা টিক যেটা আপনি ইউজ করবেন খুব ভালো কাজ করবে। ট্রাইসাইক্লোজোল আছে, দুটো কোম্পানি অনেক ভালো। সুতরাং আপনি ভালোভাবে ইউজ করলে অবশ্যই আপনার রোগ নির্মূল হবে। আর একটা কেমিক্যাল কোম্পানির কথা বলবো, ইন্দ্রফিলের বান। আপনি লিটারে এক থেকে দেড় গ্রাম করে যদি ব্যবহার করেন তাহলে খুব সুন্দর কাজ হবে, ঝলসা চলে যাবে, সাথে সাথে উপরের পাতা লাল হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এগুলো রোধ করা যাবে। ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকটা চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনি একটা শেয়ার করলে আরেকজন চাষি উপকৃত হবে। সুতরাং প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Agriculture Samsul চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা চাষবাসটাকে ভালোভাবে এগিয়ে ভাবে পরিচর্যা করুন, সুস্থভাবে চাষবাসগুলো এগিয়ে নিয়ে যান, এই আশা এই আকাঙ্ক্ষা রাখি। নমস্কার।